কোথায় লাইভে জয়েন আছে অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আজকে কিন্তু অসংখ্য বাইক আছে, কার কি বাজেটের বাইক দরকার সেই সম্বন্ধে করবেন, কমেন্ট করবেন। এই যে ভাই ভার্সন টু, ভাই সিরিয়ালের ভার্সন টু, আজকের অফার অফার প্রাইস দিয়ে দিব ভাই এগুলো। আজকে অফার প্রাইস দিব, প্রতিটা বাইক অফার প্রাইস দিব। কে কোথা থেকে লাইভে জয়েন আছেন আজকে কমেন্ট করে জানাই দেন ভাই। আজকে কিন্তু আছে ফ্রি বাইকের ফাইনাল ড্র, একদম ফাইনাল ড্র থাকবে ইনশাল্লাহ আজকে। আজকে কিন্তু লাইভে ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়া হবে ফাইনাল ফ্রি বাইক, লাইভে ইনশাল্লাহ ফাইনাল ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে। আমি এক নজর বাইকের দামগুলো বলে দিব, কে কোথা থেকে লাইভে জয়েন আছেন ভাই। আরেকটা কথা কি, আজকে কিন্তু ভাই শেয়ার না দেখে কারো নাম নেওয়া হবে না, শেয়ার দেখে দেখে প্রত্যেকের নাম নেওয়া হবে। শেয়ার করতে হবে ভাই, বিভিন্ন ফেসবুক গ্রুপে আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। আজকে ভাই ফ্যাশন শুধু পঁচিশ হাজার টাকায়, সেলফি স্টারের টার্বো নেবে আটত্রিশ হাজার টাকায়, সাঁত্রিশ হাজার টাকায় দিলাম আজকে। আজকে পঁয়ত্রিশ করে দিলাম, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় সেলফি স্টারের টার্বো। এই যে ভাই ডিজিটাল নাম্বারের টার্বো, বিশ সিরিয়ালের বাইক, আজকে শুধু তিরিশ হাজার টাকায়, আড়াইশ হাজার করে দিলাম জান ভাই, এটা শুধু আড়াইশ হাজার টাকায়, শুধু আড়াইশ হাজার টাকায় টার্বো ভাই। এই যে বুলেট লাগবে ডিজিটাল নাম্বার করা পঁচিশ হাজার টাকায় ভাই, পঁচিশ হাজার টাকায় ফ্রি বাইকের ড্র আজকে ভাই, শুধু পঁচিশ হাজার। এটাও digital number, digital number, digital number, দুইটাই পঁচিশ করে করে দিচ্ছি ভাই। আজকে কিন্তু কিসের ড্র, ফ্রি বাইকের ফাইনাল ড্র বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ফ্রি বাইক, ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে। ফ্রিতে বাইক দিতে কি কি করতে হবে, যারা নতুন আছেন আহ তাদেরকে আবারও জানাই দিচ্ছি, ফ্রিতে বাইক দিতে হলে অবশ্যই লাইভটি শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্টে লিখে দিতে হবে আপনার ফোন নম্বরের শেষে চারটি অক্ষর, আর বুঝে নিয়ে যেতে হবে Samrat bike gallery থেকে ফ্রি বাইক। আজকে পাচ্ছি আরটিআর শুধু পঞ্চাশ হাজার টাকায় ভাই। এখানে আরো একটা ফিউশন শুধু আঠারো হাজার টাকায়, বিশ হাজার টাকা থেকে দুই হাজার ডিসকাউন্ট আসছে, শুধু আঠারো আঠারো হাজার টাকায়, শুধু আঠারো হাজার টাকায় ভাই আজকে ফিউশন। ভাই এদিকে দেখেন না, হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি দশ বছরের নাম্বার করা, ডিজিটাল নাম্বার, সেলফে স্টার্ট না ভাই, এটা টোকাই স্টার্ট, সেলফে না টোকাই স্টার্ট, মানে টোকায় টোকায় স্টার্ট। ইঞ্জিনের সাউন্ড কি দেখেন ভাই, একদম স্মোক সাউন্ড, একদম স্মোক সাউন্ড, একদম স্মোক সাউন্ড। ফ্রি বাইক ভাই, আজকে কিন্তু ফ্রি বাইকের ড্র আছে লাইভে ইনশাল্লাহ। আজকে লাইভে কিন্তু ফ্রি বাইকের ড্র দেওয়া হবে। ফ্রিতে বাইক দিতে অবশ্যই অবশ্যই ভাই লাইভ শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। আজকে রাত্রে ইনশাল্লাহ ফ্রি বাইকের ফাইনাল ড্র হবে। আজকে দশ বছরের নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক, আজকে ধামাকা অফার মাইলেজের রাজা শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। এইদিকে আছে নাইট রাইডার ভার্সন টু, শুধু আটষট্টি হাজার টাকা দিব আজকে ভার্সন টু। আজকে এটা কিন্তু ভাই ঢাকার নাম্বার, বাইশ সিরিয়ালের গাড়ি, শুধু আটষট্টি হাজার টাকায় ভাই। আজকে কিন্তু শেয়ার না দেখে কারোর নাম নেওয়া হবে না, বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করে দিবেন ভাই। শেয়ার না দেখে আজকে কারো নাম নেওয়া হবে না, যেহেতু আজকে ফাইনাল ড্র। আজকে ষাট করে দিলাম ভাই ভার্সন টু শুধু ষাট হাজার টাকায়। এখানে ভাই টিভিএস রাইডার আজকে এক লক্ষ টাকায় টিভিএস রাইডার আজকে যান ভাই, এটা আটানব্বই করে দিলাম, শুধু আটানব্বই হাজার টাকায় টিভিএস রাইডার। এইদিকে আছে ভাই জিক্সার, নাম্বার করা জিক্সার, ডিজিটাল নাম্বারের জিক্সার দিব আজকে নব্বই হাজার টাকার নিচে। যারাই বাইকটা দেখছেন আমি মনে করি জিক্সার লাভারদের সামনে পড়তেছে না, না হলে জিক্সার এরকম বাজেট আমার মনে হয় না যে কেউ দিবে। কারণ ভাই বাইকটা চালাইলে বুঝতে পারবেন যে কত কত টাকা ডিসকাউন্ট দিয়ে বাইকটা দিতেছি। শুধু অষ্টআশি হাজার টাকায় জিক্সার হয় না, অষ্টআশি হাজার টাকায় জিক্সার বাইক হয় না, এমনকি ভাঙারি জিক্সার বাইক অষ্টআশি হাজার টাকায় হয় না। আলহামদুলিল্লাহ এটা অষ্টআশি হাজার টাকা বাজেটে এটা অনেক অনেক ফ্রেশ আছে। অষ্টআশি হাজার টাকায় সুজুকি জিক্সার বাইক হয় না। এখানে সুজুকি জিক্সার নতুনের মতন। আজকে দিব এটা চল্লিশে, অষ্টআশি হাজার টাকায়, এক লক্ষ পনেরোতে, এক লক্ষ পনেরোতে জিক্সার, শুধু অষ্টআশি হাজার টাকায় জিক্সার, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় জিক্সার। আপনার যেটা খুশি, যতক্ষণ খুশি, ভালো লাগলে চালিয়ে, ভালো লাগলে তারপর নিতে পারবেন। এখানে ভাই অ্যাপাচি ফোর বি শুধু এক লক্ষ আট হাজার টাকায় ফোর বি, এক লক্ষ আট হাজার টাকায় ফোর বি। নাম্বার করা কিন্তু ভাই এগুলো ডিজিটাল নাম্বারের গাড়ি। তাছাড়া আমাদের এখানে কিন্তু পেপারসের গ্যারান্টি আমাদের এখানে একশো পার্সেন্ট, প্রতিটা বাইকে ইনশাল্লাহ পেপারসের গ্যারান্টি পাবেন একশো পার্সেন্ট। এক লক্ষ আট, এক লক্ষ আট ভাই আজকের ধামাকা অফার চলতেছে ভাই প্রতিটা বাইকে এক লক্ষ বিশ, আজকে এটা এক লক্ষ আট। এই যে ভাই আরেকটা ফোর বি, এটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার, শুধু এক লক্ষ বারো হাজার টাকায়, শুধু এক লক্ষ বারো। ভাই ওইদিকে অনেকে কম বাজেটের বাইকগুলো চাচ্ছেন ভাই, তেল তেল সাশ্রয় হয়, বাজেট যেন কম হয়, সবাই এরকম বাইক চাচ্ছেন। আজকে কিন্তু তাদের জন্য ভাই একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত শুধু তাদের কালেকশন, শুধু তাদের কালেকশন। যারা তেল সাশ্রয় করতে চাচ্ছেন, বাইকের বাজেটও কম চাচ্ছেন, সব এখানে শুধু পঁচিশ হাজার টাকায় ভাই আজকে টিভিএস এক্সেল। কতজন জয়েন আছি ভাই আজকে কিন্তু ফাইনাল নয় ইনশাল্লাহ ভাই, শেয়ার দেখতে হবে ভাই বিভিন্ন ফেসবুক গ্রুপে। ভাই আমরা এই বিকালবেলা লাইভে আসছি বেশি মানুষ হওয়ার জন্য ভাই। কই ভাই আপনারা কি শেয়ার করতেছেন না ভাই লাইভটা? আজকে পঁচিশ হাজার করে দিলাম, পঁচিশ হাজার, আড়াইশ হাজার, পঁচিশ হাজার, আড়াইশ হাজার, পঁচিশ হাজার। ভাই আজকে এটাও পঁচিশ করে দিলাম, এটাও পঁচিশ হাজার টাকায়, শুধু আঠারো হাজার টাকায় ভাই, শুধু আঠারো হাজার টাকায়। এদিকে রানার রয়্যাল প্লাস পঁচিশ হাজার টাকায়, রেঞ্জার পাবেন পঁচিশ হাজার টাকায়। আজকের এটা তো অফার শুধু চব্বিশ করে দিলাম জান ভাই, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার। এখানে রানার রয়্যাল প্লাস পেয়ে যাবেন আজকের অফার প্রাইস শুধু চল্লিশ হাজার টাকায়, শুধু চল্লিশ হাজার টাকায়। এখানে আছে আজকে এটা শুধু পঁয়ত্রিশ করে দিলাম জান ভাই, পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই, পঁয়ত্রিশ হাজার টাকায় ম্যাকজেট, ডাবল ডিক্সের ম্যাকজেট কিন্তু এটা শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে রানার রয়্যাল প্লাস আরো একটা শুধু চল্লিশ হাজার টাকায়, শুধু চল্লিশ হাজার টাকায়। মাহিন্দ্রা ভাই নাম্বার করা মাহিন্দ্রা পঁচিশ হাজার টাকায় আজকে, এটাও পঁচিশ, এটাও পঁচিশ, দুইটাই ভাই পঁচিশ হাজার করে। এদিকে অরিজিনাল ইউএম, অরিজিনাল ইউএম ভাই, এই আধুনিক বাইক যাদের লাগবে ভাই। আর বিশেষ করে কিন্তু ভাই এই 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 যে এই ক্যাটাগরির বাইকগুলো দিয়ে কিন্তু আমরা ঈদে যদি লোক করার উদ্দেশ্য থাকতো আমাদের, Samrat bike gallery লোক করে না, এর একটা প্রমাণ কি এই যে ভাই এই ইউএম বাইকগুলাই, এই আত্মাধুনিক বাইকগুলাই বর্তমানে ঈদে ভাই আমরা চাইলে কিন্তু এই বাইক বাইকগুলো তো লোভ করে কিন্তু বিক্রি করতে পারবো। কিন্তু ভাই লোভ করার কোনো উদ্দেশ্য সম্রাট ভাই নাই। সম্রাট ভাইয়ের একটি লক্ষ্য, লাভ যেমন তেমন ইনশাল্লাহ সেল সবচেয়ে বেশি হতে হবে। আজকের অফার প্রাইস শুধু পঞ্চান্ন হাজার টাকায় দিলাম ইউএম, বান্ন হাজার করে দিলাম ভাই আজকে, শুধু বান্ন হাজার টাকায়, বান্ন হাজার টাকায় আজকে এটাও দিলাম ত্রিশ হাজার টাকা।
তিরিশ, বান্ন, আর ওই যে ওইটা করে দিলাম শুধু পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায় ভাই, শুধু পঞ্চান্ন হাজার টাকায়। যাদের লাগবে ভাই দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত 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 ভাই, বাতাসের গতিতে চলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারিতে, বাতাসের গতিতে ভাই। এইরকম অফার ভাই এগুলো সবসময় থাকবে না ভাই। এই যে দেখেন এই পাশেও কিন্তু আরো ভাই, এই পাশেও আরো ভাই। ভাই শেয়ার হচ্ছে না কেন ভাই? আহ সবার কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কি কেউ ফ্রি বাইক পেয়েছেন? কি বলেন ভাই? হাসিবুল ভাই এটাকে কমেন্ট করলেন ভাই। ভাই আমাদের ভিডিও কি আপনি দেখেন না নাকি নতুন মনে হচ্ছে ভাই? না হলো ভাই এরকম একটা কমেন্ট করতেন না ভাই। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রায় আমরা চল্লিশটা প্লাস ফ্রিতে বাইক দিচ্ছি। আর আমাদের আগের ভিডিওগুলো লাইভগুলো দেখলে বুঝতে পারবেন আর কারা কারা পাইছে। আর আরেকটা কথা কি যাক, হাসিবুল ভাইয়ের কথাটা আমার একদিক দিয়ে ভালো লাগলো। আচ্ছা ভাই, আমার এই লাইভে কি এখন বর্তমানে এমন কোনো ভাই জয়েন নাই যে ফ্রিতে বাইক পাইছেন? বা ওনার কমেন্টের রিপ্লাইটা ভাই আমার কেন দেওয়া লাগতেছে ভাই? আপনারা কি একবার ওনাকে বলতে পারলেন না? যদি কেউ এখানে যদি এমন কোনো ভাই থেকে দেখেন যে ফ্রি বাইক পেয়েছেন, আপনারা তো ভাই ওনার কমেন্টের রিপ্লাইটা দিতে পারেন ভাই। ভাই আপনারা দেখছি ভাই শুধু আপনারা নিজেটা, এই যে অনেকে কমেন্টে খালি শেয়ার করতেছে, ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর দিতেছে, কিন্তু কেউ ওই যে এই কমেন্টের প্রতিবাদ বা আমার কিছু বা কেউ দেখতেছে না, খালি শুধু নিজের স্বার্থ নিয়ে সবাই টানাটানি করতেছে ভাই। ভাই আপনারা একটু ভাই বলে দিবেন, যারা যারা ফ্রি বাইক পাইছেন তারা একটু বলবেন ভাই। Ziaur Rahman Lalmonirhat, thank you so much ভাই লাইভটা শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে ডিসকভার দিব শুধু বিয়াল্লিশ হাজার টাকায়, ডিসকভার চল্লিশ হাজার টাকায় দিলাম আজকে। স্কুটি শুধু চল্লিশ হাজার টাকায়, শুধু আটত্রিশ হাজার টাকায় আজকে নাইট ডিউটার শুধু আটত্রিশ হাজার টাকায়। সকালবেলাও কিন্তু ভাই একটা দিচ্ছি নাম্বার করা ডিজিটাল নাম্বার আটত্রিশ হাজার টাকায়, সেলিব্রিটি দেখছেন। আরেক পিস আছে শুধু আটত্রিশ হাজার টাকায়। বাজাজ কেবি নেন ভাই আজকে শুধু বিশ হাজার টাকায় বাজাজ কেবি হান্ড্রেড ইউএম পঞ্চাশ হাজার টাকায় ভাই। রোডমাস্টার এপি টু সিবিএস ব্রেকিং এর বাইক শুধু সত্তর হাজার করে দিলাম, শুধু সত্তর হাজার টাকায়। এখানে রোডমাস্টার এপি টু এটা ষাট হাজার করে দিলাম, শুধু ষাট। আরো একটা রোডমাস্টার এপি টু ভাই আসছে, এটাও আজকে ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকায়। Yamaha F Z version one পঁচাত্তর হাজার টাকা ভাই। আজকে কিন্তু ভাই শেয়ার না দেখে কারোর নামই নিবে না ভাই। ভাই যারা শেয়ার করবেন না প্লিজ আজকে তারা কমেন্টে ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর দিবেন না ভাই ইনশাল্লাহ। আজকে ভাই আমি আবারও বলে দিই, যারা তারপর নাম নিলে নাম না লেখা উঠলে বলতে পারবে না যে আমার নাম কেন নাই ভাই। আজকে ভাই শেয়ার ছাড়া কারো নাম হবে না। পঁচাত্তর হাজার টাকায় দিলাম আজকে ভার্সন ওয়ান ভাই, সত্তর হাজার টাকায় আজকে এটা আটষট্টি, আটষট্টি করে দিলাম ভাই যান। এটাও আটষট্টি, এটাও আটষট্টি, আর একটা ভার্সন ওয়ান আজকে এটাও আটষট্টি করে দিলাম ভাই। পঁচাত্তর হাজার টাকা আরো একটা ভার্সন ওয়ান টিপটপ কন্ডিশন আজকে ভাই এটা বাহাত্তর করে দিলাম জান ভাই, অফার প্রাইস বাহাত্তর হাজার টাকায়। অরিজিনাল আর ওয়ান ফাইভ পঁচাত্তর হাজার টাকায়। ইয়ামাহা ফেজার শুধু পঁচাত্তর হাজার টাকায়। আর কে আরো আজকে পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তরে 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 ভাই। প্রতিটা বাইক কিন্তু ভাই নাম্বার করা। আজকে ডিসকভার দিয়ে দিব পঞ্চান্ন টাকায়, কারিশমাও পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন পঞ্চান্ন পঁচাত্তর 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 ভাই। যার যেটা লাগবে ভাই দ্রুত ভাই বাতাসের গতিতে চলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারিতে।
আজকে শুধু আটাত্তর হাজার টাকা দিলাম লিফান কেপিআর, শুধু আটাত্তর হাজার টাকা লিফান কেপিআর। এখানে আরো একটা লিফান কেপিআর শুধু পঁয়ষট্টি হাজার টাকা দিলাম ভাই আজকে লিফান কেপিআর। হন্ডা সিবিআর যাদের লাগবে ভাই শুধু এক লক্ষ চল্লিশ হাজার টাকায় আজকে ভাই আটত্রিশ করে দিলাম, যান এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ। ইউনিক বাইকে এই ঈদে চাইলে লাভ লোভ করতে পারতাম, কিন্তু ভাই লোভ করার উদ্দেশ্য সত্যি আমাদের নাই যে এটা তার আরেকটা প্রমাণ, সিবিআর দুই হাজার ডিসকাউন্ট করে দিছি শুধু এক লক্ষ আটত্রিশ হাজার টাকা হন্ডা সিবিআর। আজকে সিআর জেড শুধু নব্বই হাজার টাকা দিব সিআর জেড ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের পালসার এক পিসি আছে সম্রাট বাইকগুলোতে। এই বাইকটা যার লাগবে ভাই, এরকম বাইক কিন্তু সহজে পড়ে না ভাই, যাদের লাগবে ভাই দ্রুত আসতে হবে। আজকে অফার প্রাইস শুধু এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লক্ষ আঠারো হাজার টাকায় পালসার। এইদিকে আছে কিন্তু ভাই আরো একটা নতুন কালেকশন ইয়ামাহা ফেজার, একদম টিপটপ কন্ডিশনে আছে ভাই, টিপটপ কন্ডিশনে আছে, আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন একদম ফ্রেশ, এর চেয়ে ভালো কোনো গাড়ি নেই ভাই। যেই যাই বলুক, যেই যাই বলুক বা আমরাও আমরা ভিডিওতে যা বলি ভাই, আমাদের এখানে আপনারা এসে প্রতিটা বাইক ভাই চালায়া প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবেন। কারণ কি ভাই, এই বাইকগুলাই আমাদের নিজস্ব ইউজ করে না, কিংবা সম্রাট ভাইয়েরও নিজস্ব ইউজ করে না, আর সম্রাট ভাই বাইকগুলো বানাও না, তার জন্য ভাই যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না আমরা। তার জন্য সম্রাট ভাইকে ভালোবেসে, আমাদেরকে ভালোবেসে আপনারা বাইক কিনবেন না। আর আপনি টাকা দিয়ে পণ্য কিনবেন যেহেতু আমাদের এখানে আমরা যে ব্যক্তি ভালো বলি, তারপর আপনি প্রতিটা বাইক ভাই যাচাই বাছাই করে নিয়ে নিয়ে যাবেন। কারণ ভাই এই বাইক সম্রাট ভাইয়েরও না, নিজস্ব ইউজ করাও না, আমাদেরও না, তার জন্য ভালোবেসে কেউ বাইক কিনবেন না ভাই। আপনি প্রয়োজনে মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবেন, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই। কিন্তু ভাই পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট পাবেন। প্রয়োজনে আপনি এখান থেকে স্ট্যাম্পও করে নিয়ে যেতে পারবেন। আজকের অফার শুধু পঁচাশি হাজার টাকা ইয়ামাহা ফেজার, শুধু পঁচাশি হাজার টাকায়, টিপটপ কন্ডিশন ভাই, ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই। এই এদিক দেখেন অ্যাপাচি আরটিআর, এই যে ভাই নাম্বারগুলো দেখেন, নাম্বারগুলো দেখেন, নাম্বারগুলো দেখেন না ভাই, আরে ভাই নাম্বারগুলো দেখেন না ভাই। আজকে তো ফ্রি বাইকের ফাইনাল ড্র, ফ্রি বাইকের ফাইনাল ড্র ভাই, শেয়ার হচ্ছে না কেন ভাই, শেয়ার করেন ভাই। আজকে কিন্তু ফ্রি বাইকের ফাইনাল ড্র, ফ্রি বাইকের ফাইনাল ড্র কিন্তু ভাই আজকে ইনশাল্লাহ হবে, আজকে এই ফাইনাল ড্র হবে ভাই, সকলে শেয়ার করবেন লাইভ। এখানে অ্যাপাচি আরটিআর শুধু আশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর ভাই, একদম টিপটপ কন্ডিশনের রানার বোল্ট যাদের লাগবে পঁচাশি হাজার টাকায়। এখানে রানার বোল্ট শুধু আটাত্তর হাজার টাকায়, এখানে রানার বোল্ট পঁচাশি হাজার টাকায়, আজকে এটা বিরাশিতে। এখানে রানার বোল্ট আজকে এটাও বিরাশিতে। রানার বোল্ট শুধু সত্তর হাজার টাকায়, আজকে শুধু সত্তর হাজার টাকায় রানার বোল্ট। বেনেলি আরকেএস ডিজিটাল নাম্বার আরকেএস ভাই শুধু আটচল্লিশ হাজার টাকায়, শুধু আটচল্লিশ আরকেএস। এখানে ভাই আটচল্লিশ আরকেএস, আজকে এটা পাঁচচল্লিশ করে দিলাম। এখানে আরকেএস শুধু চল্লিশ হাজার টাকায়, এখানে আরকেএস শুধু পঞ্চাশ হাজার টাকায়, এখানে আরকেএস শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা বাইক ভাই, ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই এগুলো। আলহামদুলিল্লাহ আমরা অনেকে জয়েন হয়ে গেছি। সব বাঙ্গারি জাহান ভাই, জি ভাই বাঙ্গারি ভাই, ভাই ভাই শুধু বিয়াল্লিশ হাজার টাকা আর কেস। ভাই ভাঙ্গারিতে কমেন্ট করছেন ভাই, এইসব কমেন্ট তো আমাদের যেটা সত্য যেটা বলতেই হয়। এই যে ভাই ওই যে ওই পাশ যে বাইকগুলো দেখে আসছি ভাই, ভাই ওই যে দেখেন পঁচিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার করা গাড়ি দিচ্ছি পঁচিশ হাজার টাকায় ভাই। আচ্ছা এই বাইকটা শুধু পঁচিশ হাজার টাকায় কিভাবে সম্ভব ভাই? একটা নাম্বারের দামই তো পঁচিশ হাজার, একটা ডিজিটাল নাম্বারের দামই তো পঁচিশ হাজার। দেখেন জাহিদ ভাই নামে এক ভাই কমেন্ট করছে ফেসবুকে, একটা ডিজিটাল নাম্বারের দামই তো পঁচিশ হাজার ভাই। আপনার বাজেটই থাকে পঁচিশ হাজার, আপনি এই বাজেটে বাইক কিনতে আসেন ভাই। আমাদের এখানে কি ভাই, আমরা ভাঙারিও কিনি, ভালো বাইকই কিনি, সবার সামর্থ্য এক না। তার জন্য ভাই আমরা ভাঙারিও রাখি, ভালো রাখি ভাই। আপনার টাকা আছে, আপনি ভালো বাইক কিনতে পারেন, কিন্তু আমরা আমরা আমাদের এখানে প্রতিষ্ঠান, এটা আমরা এখানে সব করার জন্য বাইক রাখি নেই। আমরা ভাঙারি পাই, ভালো পাই, কেজি দর পাই, সব কিছু কিনে রাখি ভাই। তার জন্য ভাই আপনার যা ইচ্ছে তাই কমেন্ট করতে পারেন, কিন্তু আমাদের একটা কথাই, আমরা ইনশাল্লাহ সব কিনে রাখবো, ভালো পাই ওইটা কিনে রাখবো, ভাঙারি পাই ওইটা কিনে রাখবো। কারণ ভিউয়ার্সরা যারা আছে, কাস্টমাররা যারা আছে এবং পাবলিক যারা আছে, সবার সামর্থ্য ভাই এক না। কেউ ভাঙারি কিনবে, কেউ ভালো কিনবে, আর আমরা ব্যবসা করবো, এটাই ভাই। আজকে শুধু বিয়াল্লিশ হাজার টাকা বেনিলি আর কেস হাউজিং কে ফোর পেয়ে যাবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা হাউজিং কে ফোর। গ্লামার পাইবেন শুধু আটচল্লিশ হাজার টাকায়, গ্লামার পাইবেন শুধু বাষট্টি হাজার টাকায় ভাই। এদিকে সিবি জেড এক্সট্রিম শুধু পঞ্চান্ন হাজার টাকায় সিবি জেড এক্সট্রিম, পঞ্চান্ন হাজার টাকায় C B Z Xtreme. S Y M, S Y M পঞ্চাশ হাজার টাকায়। এখানে হাঙ্ক শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক, পঁয়তাল্লিশ হাঙ্ক, পঁয়তাল্লিশ হাঙ্ক। এদিকে আছে ভাই হিরো হোন্ডা সিটি ডিলাক্স, ওই যে ওই বাইকটা ভাই শুধু বিয়াল্লিশ হাজার টাকায়, শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। এই যে ভাই এর পাশে হিরো স্প্লেন্ডার প্লাস শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় আজকে হিরো স্প্লেন্ডার প্লাস। এই যে ভাই ডায়ান আজকে শুধু তিরিশ হাজার টাকা স্প্লেন্ডার প্লাস, আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনের বাজাজ প্লাটিনা যাদের লাগবে ভাই শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা মাইলেজের রাজা প্লাটিনা। ভিক্টোরার শুধু পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ ভাই নেন না ভাই। ছিচল্লিশে আজকে টিভিএস মেট্রো ছিচল্লিশ হাজার টাকা। চাকার কন্ডিশনটা দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, ভালো দিকটাও দেখেন, খারাপ দিকটাও দেখেন। শুধু ছিচল্লিশ হাজার টাকা আজকে টিভিএস মেট্রো। এখানে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই মেট্রো, বত্রিশ জান ভাই এটা তিরিশ হাজার করে দিলাম, শুধু তিরিশ, শুধু তিরিশ হাজার, শুধু তিরিশ হাজারের বাইক ভাই, শুধু তিরিশ। টিভিএস মেট্রো ছিচল্লিশ হাজার টাকায়, টিভিএস মেট্রো ছিচল্লিশ হাজার টাকায়। টিভিএস মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস, পঞ্চান্ন হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস, পঞ্চান্ন হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস ভাই। ডিস্ক ব্রেকের ডিসকভার টিপটপ কন্ডিশন আছে পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায়। এই যে ভাই এটা তো ডিস্ক ব্রেক দেখেন ভাই, ডিস্ক ব্রেকের বাইক ভাই, এই যে ডিস্ক ব্রেক, এই যে ভাই শুধু পঞ্চাশ করে দিলাম, এটাও পঞ্চাশ হাজার টাকা। এই যে ভাই ডিসকভার ভাই কে দিবে ভাই এইসব বাজেটে পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকভার, পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকভার হান্ড্রেড ভাই যাদের লাগবে ভাই দ্রুত আসতে হবে, দ্রুত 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 ভাই, ঈদ অফার চলতেছে, ঈদ অফার। এখানে পঞ্চাশ হাজার টাকা ডিসকভার, পঞ্চাশ হাজার টাকা ডিসকভার, এখানে ডিসকভার পঞ্চাশ হাজার টাকায়, ডিস্ক ব্রেকের ডিসকভার পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই। এই বাজাজ পালসার পঞ্চান্ন হাজার টাকায় বাজাজ পালসার। এখানে আজকে আরো একটা পালসার শুধু সত্তর হাজার টাকায়, আটষট্টি ভাই দাম দেওয়া আছে আটষট্টি, আমি সত্তর বললে আটষট্টি বলে তো হবে না ভাই। আজকে এটা করে দিলাম ভাই সাতষট্টি, সাতষট্টি, শুধু সাতষট্টি হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। আটষট্টি থেকে এক হাজার ডিসকাউন্ট করে দিছি ভাই, দাম থেকে কমাই দিছি, শুধু সাতষট্টি হাজার টাকায় পালসার ভাই। এই যে ভাই অ্যাপাচি আরটিআর, এটা স্ট্যান্ড করা বাইক, এক ভাই বিক্রি করে গেছে আজকে, এটা তো অফার প্রাইস থাকবে সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর। এই দিক দেখেন ভাই অ্যাপাচি আরটিআর শুধু পঁয়ষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, পঁয়ষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর। এখানে ভাই অ্যাপাচি আরটিআর টিপটপ কন্ডিশনের আরটিআর ভাই অনলি এক পিস পঁচাত্তর হাজার টাকায়। ঘোড়া মার্কা অ্যাপাচি আরটিআর অনলি এক পিস শুধু আশি হাজার টাকায়। এখানে আরটিআর ভাই সত্তর হাজার টাকায়, আরটিআর সত্তর হাজার টাকায়, আরটিআর শুধু চল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর। আচ্ছা যাই হোক, thank you শান্ত, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখন ভাইদের কিছু কমেন্টে রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি। যাই হোক, সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর যেহেতু ইফতারির সময় যাচ্ছে, আপনাদের মূল্যবান অনেকে অনেক কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই না দিলে এটা আমার কাছে খুবই খারাপ লাগে ভাই। আজকে কিন্তু ফ্রি বাইকের ফাইনাল ড্র ইনশাল্লাহ, আজকে কিন্তু ফ্রি বাইকের ফাইনাল ড্র, যেহেতু সম্রাট ভাই বলছে যে সোমবার ফাইনাল ড্র হবে, আজকে সোমবার ইনশাল্লাহ আশা করি রাত্রি কিন্তু ফ্রি বাইকের ফাইনাল ড্র হবে। এই লাইভ কিন্তু কেউ মিস করবে না, যারা যারা শেয়ার করতেছেন প্রত্যেকের নাম কিন্তু ইনশাল্লাহ লেখা হবে। খুব ভালো লাগছে ভাই আপনার কথা, thank you so much Mamun ভাই, ভালোবাসা অবিরাম ভাইজান, দোয়া রাখবেন আমার জন্য। আহ ইফতারের সময় যাচ্ছে, রাত্রে কিন্তু ভাই লাইভ হবে, ফাটাফাটি লাইভ, ফাটাফাটি লাইভ হবে ফ্রি বাইকের ফাইনাল ড্র তো আপনারা দেখবেন। আর আর আরেকটা কথা কি, অনেকে যারা ফ্রি বাইক চায় না ভাই, ফ্রি বাইক কিন্তু সম্রাট ভাই কাউরে দান করতেছে না, সম্রাট ভাই কিন্তু ফ্রি বাইক কাউরে দান করতেছে না। দান করলে ভাই আমরা শোরুমে যারা আছি তাদেরকেও পারতো, দান করলে তো আমার দিলেও পারতো, কাছের মানুষ খুশি থাকতাম। ফ্রি বাইক সম্রাট ভাই দিচ্ছে আপনাদেরকে উপহার স্বরূপ। উপহার স্বরূপ কোথা থেকে দিচ্ছে ভাই? উপহার স্বরূপ তো চাইলে উনি একটা জিক্সার বাইকও দিতে পারে ভাই, উপহার কিন্তু উনি ওনার গাড়ি থেকে দিচ্ছে না। উপহার দিচ্ছে কোথা থেকে? আমাদের সম্রাট বাইক গ্যালারি, আমাদের আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রতি সপ্তাহে যে একটা লভ্য অংশ আছে, এই লভ্য অংশের একটা অংশ দিয়ে দিচ্ছে সম্রাট ভাই ফ্রি বাইক। লভ্য অংশ থেকে যে কোনো এক যে একটা অংশ একটা অংশ আপনাদের মধ্যে এটা উনি আবার দিয়ে দিচ্ছে আহ উপহার স্বরূপ। উপহার স্বরূপ ভাই যাকে খুশি তাকে দিয়ে দিলে তো ভাই, আমি এখন যদি বলি যে যে আমাদের আমাদের শোরুমে আগে আসবে তাকে একটা ফ্রিতে বাইক দেওয়া হবে, আমি মনে করি ভাই পাঁচ মিনিটের ভিতর আহ আমি মনে করি পাঁচ দশ জন আসে পড়বে। কিন্তু ভাই এটা সম্রাট ভাই এভাবে না দিয়ে আপনাদেরকে উপহার স্বরূপ জিতে নেওয়ার জন্য, আপনারাই জিতবেন, আপনাদের থেকে একজন যেন জিতে নেয় ভাগ্যস্বরূপ হয়ে, ওনার ভাগ্য দিয়ে যেন উনি জিতে নেয়, বিজয়ী হয়ে যেন নেয়, কোনো উচ্ছৃঙ্খলা যেন না হয়, তার জন্য উনি ড্রয়ের মাধ্যমে দিতেছে। তার জন্য আপনারা আজকে লাইভে জয়েন হয়ে যাবেন রাত্রিবেলা। যারা ফ্রি বাইক চানও না তারা দেখবেন যে সম্রাট ভাই কোনো বাটপারি করে কিনা বা ফ্রি বাইক দিচ্ছে কি না দিচ্ছে না, এটা দেখার জন্য হলো আজকে রাত্রে লাইভ, বিশেষ করে আজকে রাত্রে লাইভ কেউ মিস করবেন না, থাকবে ফ্রি বাইকের ড্র। ফ্রি বাইক জিততে অবশ্যই ভাই লাইভ শেয়ার করবেন, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন, ফোন নাম্বারের শেষে চারটে অক্ষর। যাই হোক, ইফতারের সময় যাচ্ছে, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য অন্তরস্থ থেকে দোয়া রইল। আল্লাহ হাফেজ।